আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আলোচিত সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি রোববার 24শে আগস্ট বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে সিআইডি। কোতোয়ালি থানার ওসি মিজানুর রহমান বলেন, ঢাকা থেকে আসা সিআইডির একটি দল তাকে বরিশাল নগরীর বাংলাবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। সিআইডির দলকে সাহায্য করেছে পুলিশ। জুলাই হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে গত 17ই আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, 15ই আগস্টের আওয়ামী লীগের 15ই আগস্টে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালনে ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং DMP commissioner, July Revolutionary Alliance, private বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবং জুলাই ঐক্যসহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য 26 তারিখ বা 26 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। আফ্রিদি বাংলাদেশেই আছে। এই ছবিটি গতকালের 16 আগস্টের, কোনো নাটক চলবে না, সোজাসাপটা গ্রেপ্তার করতে হবে বলেও ওই পোস্টে উল্লেখ করা হয়েছে। অবশেষে আজ রাতেই তাকে বরিশাল থেকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে যাত্রাবাড়িতে একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।